তো হ্যালো ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করা যায় ভালোই আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা লোন আপ টুর্নামেন্ট, চলো ভিডিওটি শুরু করা যাক। তো গাইস আমরা ম্যাচের ভিতরে চলে এসেছি, দেখা যাক কি আমরা ম্যাচটা উইন হতে পারি কি না। তো প্রথম রাউন্ডে দেখা যাচ্ছে জাতা মারা গান এম টেন। চলো আমরা রাশে চলে যাই সরাসরি। গাইস সামনে মনে হচ্ছে দুটো একসাথেই রয়েছে। গাইস এ কি এদের কি নেট নেই নাকি? তাও একটাকে ওয়ানটা মেরে দিয়েছি, এটা টিমমেট। গাইস এটাকে টিমমেট মেরে দিয়েছে। তো এদের মনে হয়তো নেট নাই। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি অবস্থা হয়। তো আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি, আমরা আইডিতে চলে এসেছি। গাইস সামনে এদের নেট চলে এসেছে, দেখা যাক ড্যামেজ। টিমমেট গাইস স্কিল চুরি করে নিল, দেখা যাক এই কিলটা আমরা পাই কি না। গাইস স্কিলটা তো আমি এবারটা চুরি করে নিলাম, কোনো সমস্যা নেই, আমাদের ম্যাচটা উইন হলেই হচ্ছে। তো চলো আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। তো দ্বিতীয় রাউন্ডে আমরা শর্ট গান নিয়ে নিয়েছি। তো এর ম্যাচটা এই রাউন্ডটা যদি জিততে পারি তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সামনে একটা এনিমি, ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু পারলাম না ড্যামেজ। তো গাইস রাশ করে দিয়েছি, কিছুটা ড্যামেজ আমাদের টিমমেটকে মেরে দিয়েছে। ফাইনালি আমিও একটাকে মেরে দিয়েছি। সামনে আরও একটা এনিমি, দেখা যাক মারতে পারি কি না। শর্ট গান দিয়ে তো লাগেই না। তো গাইস রাশ দিয়ে দিয়েছি, তাও ড্যামেজ দিতে পারতেছি না গাইস। তো তোমরা যারা যারা কোনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও। গাইস ফাইনালি ভালোই ড্যামেজ। ফাইনালি গাইস আমরা তিন রাউন্ড হয়ে গেছে। দেখা যাক পরের রাউন্ডে আমরা কি করতে পারি। গাইস ওরা কিন্তু এখনো একটা রাউন্ডও পায় নাই, নো সমস্যা। দেখা যাক সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, চলো আমি ঘুরে যাওয়া যাক, যদি থাকে তাহলে তো ভালোই হবে। গাইস এখান থেকে চলে গেছে, নো প্রবলেম। দেখা যাক সামনে দুটো একসাথে। গাইস এটাকে একটা কিল পেয়ে গেছি, এটা মানে তো আমাদের টিমমেট ড্যামেজ দিয়ে রেখেছিল। সামনে আর একটা এনিমি ওরিয়ন। গাইস দেখা যাক মারতে পারি কি না। ড্যামেজ, আর একটা গুলি, আর একটা গুলি। ফাইনালি গাইস আমরা চার রাউন্ড পেয়ে গেছি পর পর। ওরা কিন্তু এক রাউন্ডও এখনো পর্যন্ত পায়নি। তো দেখা যাক এবারটা আমরা পারি কি পারি নে। দেখা যাচ্ছে এরা এডাব্লিউএম নিয়েছে, এডাব্লিউ আমরা ভালো একটা চালাইতে পারি না, তাও চেষ্টা করব, কারণ এটা হচ্ছে টুর্নামেন্ট। এটাকে দেড়শো দিয়ে দিয়েছি গাইস, আমাদের টিমমেটকেও দেড়শো দিয়ে দিয়েছে, টিমমেট মেডকিট মারছে। আমরা ফ্ল্যাশ মেরে দিলাম, দেখা যাক ড্যামেজ দেয় কিনা। চুয়াল্লিশ ড্যামেজ দিয়েছে। তো আমরা রাশ দিয়ে দিই। গাইস সামনে একটা এনিমি ওকং, মারতে পারলাম না। গাইস আমাদেরকে ড্যামেজ দিয়ে দিয়েছে। গাইস আমরা কোথা থেকে মারলো? গাইস রাশ দিচ্ছে ওরা।
গাইস এ কি তো ওয়ানটা হকার শট দিয়ে দিচ্ছে আমাদেরকে। দেখা যাক টিমমেট কি করতে পারে কি পারে না। টিমমেট একটাকে ড্যামেজ দিয়েছে, টিমমেটকেও ড্যামেজ, ফাইনাল একটা কিল করেছে। দেখা যাক টিমমেট টিমমেটকেও মেরে দিল। তো ফাইনালি গাইস ওরা মাত্র একটা রাউন্ড পেয়েছে, কোনো সমস্যা নেই। আমরা ছয় রাউন্ডে দেখা যাক কি করতে পারি। গাইস আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, একটাকে ড্যামেজ, দেখা যাক। গাইস ও কিন্তু লুকায় গেছে, এবারটাও ফ্ল্যাশ মারবো, দেখা যাক ড্যামেজ দেই কিনা। গাইস ফ্ল্যাশে তো ড্যামেজই দিল না, দেখা যাক সামনে কিছুটা করতে পারি কিনা। গাইস তো উল্টাই মার খেলাম। গাইস আমাদের টিমমেট একটাকে মেরে দিয়েছে, দেখা যাক আর একটা ওয়ান ভার্সেস ওয়ান যদি জিততে পারে তা আমাদের প্রফিট হয়ে যাবে পুরো পঁচিশ টাকা, মানে পঁচাত্তর টাকা। পঞ্চাশ টাকা এন্ট্রি ফি নিয়েছে আমাদের কাস্টমার। দেখা যাক মারতে পারে কি পারে না। গাইস সামনে হোকাং দেড়শো, আর একটা গুলি আর একটা গুলি, দেখা যাক মারতে পারে কি না। আমাদের টিমমেটেরও বারোটা বাজায় দিয়েছে। গাইস লাগলো না। ফাইনালি বুইয়া। তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে দাও।